রহিম। আমি Dr.H.M Omar Faruque, Chandraganj Paschim Bazar, Lakshmipur. This is another very great successful case, great successful case. এটা আরেকটি ভালো সফল কেস দেখাচ্ছি। ব্যথা, নি জয়েন্ট ব্যথা, দীর্ঘদিন ব্যথা। যে হজরত মাওলানা মহিবুল্লাহ হুজুর, উনি একটা মাদ্রাসার শিক্ষক, প্রধান মোদার্রেস। উনি অনেক দিন থেকে একটা জয়েন্ট পেন, অর্থাৎ নি জয়েন্ট, যেটা নি জয়েন্ট পেনে ভুগতেছিলেন, অনেক চিকিৎসা করেছেন। আমার এক বন্ধুর কাছ থেকে তিনি খবর পেয়ে আমার কাছে এসেছেন। তো এখন কি অবস্থা জাস্ট ওনার কাছ থেকে আমরা জানব। উনি শ্রোতামণ্ডলের উদ্দেশ্যে ওনার অবস্থার কথাটা একটু তুলে ধরবেন। মহিবুল্লাহ ভাই, যে আপনি একটু বলেন যে আমার ওষুধ খাওয়ার পর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি
পরিচয় দেন, পরিচয় দেন, আপনি কোথায় কি করেন?
আমি মুফতি মহিবুল্লাহ হাবিবি, নাজিরপুর মাদ্রাসার সিনিয়র শিক্ষক। আমি হাঁটু ব্যথায় দীর্ঘদিন ভুগতেছিলাম। আমি অনেক এলোপ্যাথি ডাক্তারও দেখিয়েছি, অনেক অধ্যাপক, অর্থোপেডিক, কিন্তু আমার ওষুধ খাওয়াতে কোনো পরিবর্তন হয়নি। আলহামদুলিল্লাহ, আমি মাওলানা ওমর ফারুক সাহেবের খবর পেয়ে ওনার চেম্বারে আসি আমার এক বন্ধুর মাধ্যমে। তো এই প্রথম ডোজ খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো লেগেছে। এখন দ্বিতীয় ডোজ খেয়েছি, আলহামদুলিল্লাহ আমার প্রায় 90-95% আলহামদুলিল্লাহ হয়েছে। এখন তৃতীয় ডোজ নেওয়ার জন্য আসছি।
এসেছি। সো ধন্যবাদ বন্ধুরা। আমি তো কোনো ওনাকে রসগোল্লা খাওয়াই দিয়ে ওনার মুখ থেকে কথা বের করি নাই, প্রকৃত পক্ষে তিনি তার নিজ নিজ থেকে কথাটা বলেছেন। সো বন্ধুরা, যারা নাকি ডাক্তারি করেন, গতানুগতিক গতবাধা বাধা চিন্তা করলে আপনাকে চলবে না। কী ওষুধ দিয়েছি দেখুন আপনারা, কী ওষুধ আমি দিয়েছি খেয়াল করুন। এই দেখুন প্রেসক্রিপশন পেজটা আমি দেখাচ্ছি, অনেকে দেখাবে না, অনেক ডাক্তার এটা দেখাবে না, কিন্তু আমার বুকে সৎ সাহস আছে, সে সাহসিকতার জায়গা থেকে আমি দেখাচ্ছি, অনলাইনে দেখাচ্ছি, হাজার হাজার মানুষ দেখবে। দেখুন আমি লক্ষণ নিয়েছি এসিআর হট, টাং কিন্তু স্যালাইভেটেড, পালসেটিলার টাং কিন্তু স্যালাইভেটেড নয়। Desire for sweets, warm food, এটাও কিন্তু পালসেটিলার সাথে কন্ট্রাডিক্ট। ফাস্ট মুভমেন্ট অ্যাগ্রাভেশন, এটা কিন্তু Rhus tox. Movement must do no relief, এই লক্ষণটা ছিল পিকুলিয়ার আনকমন সিমটম পালসেটিলার। মাউথ অডর, এটা এমএসও আছে, পালসেও আছে। Thirstless, this is another uncommon or peculiar symptom. So sweat profuse and offensive, এটাও পালসেটিলার লক্ষণ।
এবং বডি ফিটনেসটা আপনারা লক্ষ্য করবেন। ডাক্তার যারা চেম্বার করবেন, রুগীর চলন কহন বলন এবং রোগীর ফিটনেস কেমন, বডি স্ট্রাকচার কেমন, এগুলো অবশ্যই দেখবেন। কারণ এগুলো আমাদের বইতে পুরোপুরি লেখা আছে। মোটা হলে কোন ওষুধ, চিকন হলে কোন ওষুধ, লম্বা হলে কোন ওষুধ, ফর্সা হলে কোন ওষুধ, কালো হলে কোন ওষুধ, হ্যাঁ, লিন থিন ইমাসিয়েটেড হলে কোন ওষুধ, বুদ্ধি কম হলে কোন ওষুধ, মেমোরি ডাল হলে কোন ওষুধ, মেমোরি খুব হাই ইন্টেলিজেন্ট হলে কোন ওষুধ, এগুলো বিস্তারিত লেখা আছে, এগুলো পড়তে হবে। তারপর আপনি পার্থক্য নির্ণয় করে করে তখন সঠিক মেডিসিনটা জায়গায় গিয়ে পৌঁছতে পারবেন। তো আমি তাকে পালসেটিলা দিয়েছিলাম ফার্স্ট প্রেসক্রিপশনে, যে এই যে দেখুন রাস্টক্স লেখা ছিল, রাস্টক্স জাস্ট একটা সামান্য একটু পরীক্ষা নিরীক্ষার জন্য রাস্টক্স 1 দিয়েছিলাম। যখন রাস্টক্স 1-এ কোনো কাজ হবে না, দেন ওনাকে বলেছিলাম পালসেটিলা খাওয়া শুরু করেন। তো হয় নাই রাস্টক্সে, যারা দিয়েছিল ওরা কিন্তু রাস্টক্সে দিয়েছিল, কেউ মাক্সল দিয়েছিল, কিন্তু কাজ হয়নি। তো পালসেটিলা দিয়েছি আমি 1, 2, 3, সেকেন্ড প্রেসক্রিপশন 20/8/24, 4, 5, 6। আজকে হলো থার্ড প্রেসক্রিপশন, আজকে হলো থার্ড প্রেসক্রিপশন, থার্ড ভিজিট, আজকে হলো থার্ড ভিজিট 27/9/24, 7, 8, 9। সো বন্ধুরা, পালসেটিলা কীভাবে চয়েস করলাম দেখুন, পালসেটিলা আছে কি না, নি জয়েন্ট পেনে পালসেটিলা আছে কি না দেখুন। এটা হলো repertory, this is repertory, Kent's repertory, extremities pain knee, দেখুন পালসেটিলা আছে কি সেকেন্ড গ্রেড, এই যে পালসেটিলা। অথচ ফার্স্ট গ্রেডের রাস্টক্স, ফার্স্ট গ্রেডের লিডাম, কস্টিকাম, ক্যালকেরিয়া, বহু কিছু, কিন্তু আমি পালসেটিলা চয়েস করেছি আর রোগী সফল। ধন্যবাদ সবাইকে।